মেয়েরা কত বড় ফোন কর হলে নেটওয়ার্ক বন্ধ থাকাকালীনই রাতে স্বপ্ন দেখে যে নেটওয়ার্ক চলে আসছে, তা মেয়েদের না দেখলে বুঝতে পারতাম না।
ঠিক বলেছ।
মানে
পাঁচ দিন যে নেটওয়ার্ক ছিল না, তার মধ্যে তিন দিন স্বপ্ন দেখছিল মেয়েরা যে নেটওয়ার্ক চলে আসছে। কত বড় ফোন ঘর ভাবা যায়, বাবা রে বাবা।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
হ্যাঁ।
পাঁচ জিবি এমবি মনে হয় কোটা ভিত্তিক হয়ে গেছে, কেউ পাইছে কেউ পায়নি। এখনো মনে হয় ওবায়দুল কাদের দেখে নাই, দেখলেই বলবে এখানে বিএনপির হাত আছে।
নেই।
বর্তমানে নেটের যে অবস্থা, কাউকে মেসেজ করার চেয়ে আমার মনে হয় বাড়ি গিয়ে বলে আসা অনেক ভালো হবে।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সঠিক বলেছ। হ্যাঁ।
পাঁচ দিন নেটওয়ার্ক ছিল না, তার জন্য কত ছেলে মেয়ের যে ব্রেকআপ হয়েছে ধারণার বাইরে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নেই।
যাদের ইনবক্সে বাবু সোনা ময়না ছিল, নেট না থাকার কারণে সব দম বন্ধ হয়ে মারা গেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নেটওয়ার্ক ছিল না, তাই মেয়েদের অর্ধেক জীবন শেষ হয়ে গেছিল, কিন্তু এখন আবার নতুন করে জীবন ফিরে পাইছে।
ঠিক বলেছ।
মানে
নেই।
ভাগ্যিস পাঁচ দিনের মধ্যে নেটওয়ার্ক দিয়ে দিয়েছে, না হলে সব মেয়েরা হাটে আস্থা করতো।
ঠিক বলেছ।
ভাগ্যে ভালো যে পাঁচ দিনের মধ্যে নেট দিয়েছে, না হলে আর দুই দিন গেলে সব মেয়েরা দম বন্ধ হয়ে মারা যেত। প্রতিদিন নতুন নতুন হাসির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।